আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি পায়ে অনেক পানি। তারপর আমি পানি নিয়ে দুষ্টুমি করতেছিলাম। আসলে আজকে সংকেত ছিল। আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশের পূর্বাঞ্চল পানিতে ডুবে গেছে, কিন্তু দক্ষিণাঞ্চল খুলনায় অনেক পানি। এখন আমি পানি পায়ে লাগিয়ে দেখছি যে কোথায় কোথায় পানি। দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা রুমেই পানি। এরপরে দেখি পানি হাঁটু পর্যন্ত, সব কিছু এলোমেলো, বাড়ির সামনেও পানি। এরপর দেখতেছি যে আব্বু পানি ফেলে দিচ্ছে।
কই মাছ, তুমি কেমন আছো?
ও, আমার বোন আবার একটা মাছও ধরছে ঘরের ভিতরের পানিতে।
কামড় দিও না।
এটা ছিল একটা কই মাছ।
কই মাছ?
মাছটা কিভাবে লাফালাফি করতেছে দেখেন। এরপরে আমি গেলাম বাইরে, শুধু শুধু না, একটা কাজের জন্য। তো দেখেন রাস্তাঘাটের অবস্থা, পুরাই পানিতে তলানো। দেখা যাচ্ছে যে শহরের প্রায় প্রত্যেকটা গলি পানিতে ভিজে গেছে। যদিও আমি এগুলো এডিট করার জন্য রাস্তায় নামিনি বা ধারণ করার জন্য রাস্তায় নামিনি, আমি গিয়েছিলাম একটা কলেজের কাজে, না হলে আমি বাসা থেকে বের হতাম না। তো দেখেন সকল লোকজনের কত দুর্ভোগ পানিতে। খুব ভালো ভালো এরিয়া, এলাকা, আবাসিক এলাকাগুলো পানিতে ডুবে আছে, পানি যাওয়ার কোনো রাস্তা নেই। এই দেখেন কয়েকটা অটো, এগুলো সব ইঞ্জিন নষ্ট হয়ে গেছে পানির কারণে। ও মা, এরা কারা, কোত্থেকে এলো এরা? হঠাৎ যেতে যেতে দেখি কিছু বন্ধুরা যাচ্ছিল। ওই যে দেখা যাচ্ছে যে ত্রাণের জন্য চাঁদা নেওয়া হচ্ছে। আমাদের দেশের মানুষগুলো অনেক ভালো, তারা বিপদে পড়লে অন্যদের সাহায্য করতে এগিয়ে আসে।
ফর বাংলাদেশ, সংগ্রামী প্রজন্ম, পথ বাংলাদেশ, খুলনা ইউথ ক্লাসিস্টিসের উদ্যোগে খুলনা শিববাড়ি মোড়ের গোলচত্বরে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে। আপনাদেরকে আপনাদের সাধ্যমতো শুকনো খাবার, খাবার স্যালাইন, বিশুদ্ধ খাবার পানি, চাল, ডাল, তেল, ওষুধ, নতুন ও পুরাতন ব্যবহারযোগ্য কাপড়, মোমবাতি, নগদ অর্থ সহ যে যতটুকু পারেন অংশগ্রহণের মাধ্যমে।
আপনারা যারা খুলনাবাসী তারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন যে আমরা কোথা থেকে অতিক্রম করলাম।
ত্রাণ সংগ্রহ কর্মসূচি।
এটা ছিল শিববাড়ির মোড়।
খুলনার সম্মানিত নাগরিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বন্যায় কবলিত অসহায় মানুষদের সহযোগিতার উদ্দেশ্যে সামাজিক সংগঠন রূপর বাংলাদেশ, সংগ্রামী প্রজন্ম, পথ বাংলাদেশ, খুলনা ইউথ ক্লাব উদ্যোগে খুলনা শিববাড়ি মোড়ের।
তো দেখলেন আপনারা যে এখানে ত্রাণের জন্য টাকা সংরক্ষণ করা হচ্ছিল। এরপর আমরা এগিয়ে যাচ্ছিলাম ময়লাপোতার দিকে। এখানটা অবশ্য বেশি একটা পানি নেই। এখানে ড্রেনগুলো মনে হয় অনেক উন্নত। ওই দেখেন মুরগিও উপরে উঠে আছে পানির ভয়ে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।